বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। আসলে জানি না এটা কেমন হবে বা কার কাছে কেমন লাগবে আমার এই আলোচনাটা বা এই বিষয়টা। বিষয়টা হচ্ছে এমন, গতকালকে বাংলাদেশে যে ফিলিস্তিনিদের জন্য যে ভালোবাসা দেখাইছে, এটা কিন্তু নজিরবিহীন। সারা বিশ্বের মধ্যে এটা খুবই সম্মানজনক এবং প্রশংসা কুড়াইছে। কিন্তু সাথে সাথে আরেকটা জিনিস হয়েছে এমন যে আমরা বেশি মানে আবেগ দেখাইতে গিয়া এখানে একটা মানে আমার যে ধারণা যে মানে এখানে একটা রং মানে হয়ে গেছে। যে রংটা কেমন, এখানে দেখলাম যে আপনার ভিডিওতে বাংলাদেশের যে প্রতিবাদ সমাজ যেটা করছে সভাটা, ওইখানে দেখলাম আপনার আমেরিকার প্রেসিডেন্ট, তারপর হচ্ছে যে ইসরায়েলের প্রেসিডেন্ট, পাশাপাশি সৌদি আরবের যে প্রেসিডেন্ট আছে, সৌদি আরবের যে বাদশাহ আছে, ওনার ছবিও আপনার সাথে মানে নিচে, ঠিক আছে? তো ওনার আসলে প্রতিবাদ করেন, সমস্যা নাই। প্রতিবাদ করতে গিয়ে আপনার এটাও মাথায় রাখতে হবে যে সৌদি আরবে কিন্তু বাংলাদেশের প্রায় 30 লক্ষ মানুষের অধিক, আমার যতটুকু মানে আইডিয়া, প্রায় 30 লক্ষ মানুষের অধিক এখানে মানে কাজ করতেছে, বিভিন্ন পেশায় জড়িত আছে, ঠিক আছে? তো আপনারা যে গতকালকে যে ভালোবাসাটা দেখাইছেন, যে ভালোবাসা দেখাইতে গিয়ে সৌদির বাদশার যে ছবিতে আপনারা দেখলাম যে জুতা নিক্ষেপ করতেছেন বা তাকে অপমান করতেছেন। তো আসলে কিছু জিনিস মাথায় রাখতে হয়, বেশি আবেগ মানে আবেগ দিয়ে কোনো কিছুই হয় না। গত কয়েকদিন আগে একটা প্রতিবাদ সভা করলো, ওইখানে দেখলাম যে জুতা মানে নিয়ে লুটপাট। এই গতকালকে যে প্রতিবাদ সভা হইলো, ওইখানেও দেখলাম যে মানে ভালোর সাথে আবার খারাপটাও করছে। যে এই খারাপটা হচ্ছে যে এই যদি সৌদি সরকার যদি আমাদের মতো আবেগ দিয়ে বা আমাদের মতো যে চিন্তা ভাবনা, ওই ধরনের আবেগ দিয়ে যদি মনে করেন, সৌদি সরকার যদি বিষয়টা মাথায় নেয়, নেওয়ার পরে যদি মনে করে যে সৌদি আরব থেকে যদি সমস্ত বাঙালি তাড়াই দেয় অথবা বাইর করে দেয়, সৌদি আরবের কিন্তু এক পয়সার লস হবে না। কারণ তাদের কর্মীর অভাব নেই, তাদের টাকা আছে, তাদের কর্মীর অভাব নেই। কিন্তু আমরা যে 30 লক্ষ উপরে যে বাংলাদেশে আছি, এই দেশে কাজ করতেছি, এই দেশে আমরা জীবিকা নির্বাহ করতেছি, পাশাপাশি আমাদের বিশাল একটা রেমিটেন্স যাইতেছে এই দেশ থেকে, হ্যাঁ, এটার উপরে যদি একটা আঘাত আসে, তাহলে আমরা দেশে গিয়ে কি করব?
আমাদের তো এই জিনিসটা ভাবার দরকার ছিল। এমনিতেই তো বাঙালি সৌদি আরবের মধ্যে এমন কোনো জঘন্য কাজ নাই যে করতেছে না। সৌদি আরবে সুদের সুদ নাই, সৌদি আরবের মধ্যে সুদের ব্যবসা নাই, কিন্তু বাঙালি দেশে সুদের ব্যবসা করে। পাশাপাশি ও যত অপকর্ম আছে সব বাঙালি করে। কিন্তু আমাদের মতো যদি, বাংলাদেশের মানুষের মতো যদি বিবেক মানে আবেগ দেখায়, তাইলে অনেক আগে সৌদি আরব থেকে সব বাঙালি তাড়াই দিত। কারণ আমরা যে কাজগুলো এখন বর্তমানে করতেছি সৌদি আরবে, ঠিক আছে? তো আমার মনে হয়, আমার যতটুকু ধারণা, গতকালকে যে প্রতিবাদ সভাটা, ফিলিস্তিনের জন্য ভালোবাসা, সবকিছু ঠিক আছে, কিন্তু সাথে যে সৌদির বাদশার যে ছবিটাতে দিয়ে এরকম একটা ন্যাক্কারজনক কাজ করছে, ওটাতে আমার মনে হয় যে ওটা ঠিক হয় নাই, ওটা অন্যায় হয়েছে। এবং আমি মনে করি, গতকালকে যারা এই প্রোগ্রামটা আয়োজন করছে, যারা এটার পরিচালনা করছে, তাদের ওইখানে অনেক রং আছে। পাশাপাশি যে কাজটা করছে সে স্বইচ্ছায় করছে, যাতে মানে এখানে কোনো একটা ঝামেলা হয়, ঝামেলা হওয়ার মানে চাচ্ছে যে একটা ঝামেলা হোক, না হইলে এরকম করার কোনো মানে হয় না। আপনার মার থেকে মাসির দরদ বেশি, একটা কথা আছে না? আপনার এই কি হবে না হবে ইসলামের, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলা কিন্তু সব বলে গেছে যে এই স্টেপ বাই স্টেপ এই ঘটনাগুলো ঘটবে। আল্লাহর থেকে কি আপনার দয়া বেশি, আপনার মায়া বেশি? মার থেকে মাসির দরদ হয়ে যায় না এটা? আপনি আবেগ দিয়ে একদম উল্টাই ফেলাইবেন, ওটা করবেন, সবই করেন, ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু ওই জিনিসটাও মাথায় রাখতে হবে যে আমি সৌদি আরবের বাদশার ছবি কেন নিলেন? আর মুসলিম রাষ্ট্র নাই? ওরা কেন নেন নাই? আপনি সৌদি বাদশার ছবি নিয়ে আপনি ওইটা করতেছেন, ওইটা করতেছেন, ফাইজলামি করেন। আমার মনে হয় যে এটা মস্করা করতেছেন। এবং যে কাজটা করছে, আমি বাংলাদেশের সরকার প্রধানের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব এবং যারা এই প্রোগ্রামটা গতকালকে আয়োজন করছে, যারা পরিচালনা করছে, তাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব যে এই ছবিটা নিয়ে এই যে জুতা নিক্ষেপ করছে সৌদি বাদশার, তাকে অতি দ্রুতভাবে আইনের আওতায় আনা হোক এবং তাকে আইনের আওতায় আনার পর তাকে রিমান্ডে নেওয়া হোক। নিশ্চয়ই এখানে একটা ষড়যন্ত্র আছে, না হয় এমন কেন করবেন? আর অন্যান্য দেশ নাই, আর মুসলিম রাষ্ট্র নাই? আপনি তাদের অন্য দেশের রাষ্ট্রপ্রধানের আপনি ছবি নেন নাই কেন? আপনি সৌদির বাদশার ছবি নিয়ে গেছেন, আপনি সৌদির বাদশার আপনি জুতা নিক্ষেপ করেন, আপনি ফাইজলামি করেন, আপনি একদম ভালোবাসায় উতরাই গেছেন আপনার।
শামীম তালুকদার ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? শান্ত ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? ভাই আসলে গতকালকে একটা যেটা যে প্রতিবাদ সভাটা করছে খুব ভালো লাগছে, মন থেকে ভালো লাগছে, অনেক শুভকামনা তাদের জন্য। কিন্তু একটা কাজ করছে আবার এখানে রং করে ফেলছে, যেটা হচ্ছে যে আপনার এই সৌদির বাদশার ছবি নিয়ে তার জুতা মানে জুতা মারতেছে। এটা তো একদম মানে আবেগ বেশি হয়ে গেছে। এত আবেগ দিয়ে কি করবেন? এত আবেগে কি করবেন? কোথায় রাখবেন এত আবেগ? যদি সৌদির বাদশার যদি জিনিসটা মাইন্ডে যায় বা সৌদির যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের যদি জিনিসটা নজরে আসে বা মাইন্ডে আসে, তারা যদি ইচ্ছা করে তাহলে কালকেই সব বাঙালির বাইর করে দিব। বাইর করে দিলে তাদের এক পয়সার লস হবে না, এক বিন্দু পরিমাণ মানে একটা পয়সা যে এক হালালার প্রতি তারা লস হবে না, কারণ তাদের টাকা আছে, তাদের দেশ উন্নত, তারা আরো বহুত দেশ আছে, রাষ্ট্র আছে, ওখান থেকে লোক নিয়ে আসবে, কর্মী নিয়ে আসবে। আমরা কি করব? আমরা যারা প্রবাসী আছি সৌদি আরবে বিভিন্ন কর্মসংস্থানে জড়িত, তারা কি করবে? তারা বাংলাদেশে গিয়ে আবেগ দিয়ে চলবে? গতকালকের এই বিষয়টা আমি বাংলাদেশের সরকার প্রধান এবং যারা গতকালকের এই অনুষ্ঠানটা আয়োজন করছেন সকল পরিচালকদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা এই বিষয়টা একটু তদন্ত করেন এবং এটার অতি দ্রুত এটা সরান অনলাইন থেকে, আর না হয় বাংলাদেশের জন্য বিপদ আসতেছে, আরো আসবে। যদি আমাদের মতো আবেগ যদি তাদের সৌদি আরবের মানুষের মনে ঢুকে যায়, তাহলে বাঙালির কপালে দুর্গতি আছে। 30 লক্ষ বাঙালির উপরে দুর্গতি মানে লাগবে। এত এত আবেগ কেন আমরা? একবার আবেগে সব শেষ করে নিলেন। ভালোবাসা দেখান, ভালোবাসা দেখাইতে যায় গাছের আম পাইরালান। আপনার আরেকবার আরেক গাছ আরেক আপনি গেছেন ওখানে প্রতিবাদ করতে, আপনাকে কে বলছে ওইখানে গাছের আম পাড়তে? আপনাকে কে বলছে ওইখান এটা নিয়ে আসতে, ওইটা নিয়ে আসতে? আপনার আবেগ দিয়ে আইতে গেছেন, আপনার আবেগ একদম মানে পানিত পড়েন। যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে, যদি মনে করেন যে না এখানে আমার কথাগুলো রাইট আছে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং এটা নিয়ে আলাপ আলোচনা করবেন। যারা এখানে আমার অনেক সিনিয়র ভাইয়েরা আছেন, যারা বিভিন্ন কি বলে এটা, বিভিন্ন বিশ্লেষক আছেন, পর্যালোচনা করেন, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ। আর আপনারা এই বিষয়টা নিয়ে একটু দেখবেন, একটু ভাববেন। আর না হয় এই যে যারা সৌদি আরবে আছেন, আমার মনে হয় যেটা, সৌদি আরবে যারা আছে কর্মরত বাংলাদেশি লোক, তাদের জন্য বিপদ আসবে। কারণ এমনিতেই বললাম না, এমনিতেই বাংলাদেশের আপনার এই দেশে এমন কোনো অপকর্ম নাই যেটা আমরা করতেছি না। শুধু আইনের, এই দেশের আইন অনেক স্ট্রং, এই দেশের আইন অনেক শক্ত মজবুত, যার কারণে মানে একদম অ্যাভেলেবেল করতে পারতেছে না। আর না হয় বাংলাদেশের থেকেও আরো ভয়ঙ্কর এই দেশের পরিস্থিতি করতো আমরা বাঙালিরা, করার চেষ্টাও করতেছে, কি না করতেছে, সবই করতেছে এই দেশে। দেখেন চুরি চামারি বাটপারিতে শুরু করে, দালালিতে শুরু করে, তারপর হচ্ছে যে মানুষের টাকা মেরা খাওয়া, এরপর হচ্ছে যে আপনার সুদির ব্যবসা, তারপর হচ্ছে যে এমনকি নারী ব্যবসা সহ এই দেশে করে বাঙালিরা। তো তাদের আমরা তো আবেগ বেশি, আমরা এত আবেগ মানে রাখার মতো জায়গা নাই। কি বলবো, আসলে অনেক অনেক কথাই মানে বলার জন্য চেষ্টা করতেছি, কিন্তু কথা সব ভুলে গেছি, কি বলবো মনে আসতেছে না। মানে আবেগ আবেগ দেখে ভাই সব ভুলে গেছি। আশা করি এই কাজটা, গতকালকের যে কাজটা হয়েছে, এই কাজটা আসলে ভালো হয় নাই। প্রতিবাদ দেখাইছেন, ভালোবাসা দেখাইছেন, সব ঠিক আছে, কিন্তু মাঝখান দিয়ে বাঁশ দিয়ে দিছেন, ওইটা ঠিক হয় নাই, ওইটাতে বেশি আবেগ হয়ে গেছে। তো আমি বাংলাদেশের সংশ্লিষ্ট সকল সরকারের প্রধান এবং যারা আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান এবং যারা গতকালকের এই অনুষ্ঠানটা আয়োজন করছেন, হিতে বিপরীত হয়ে যাবে, হিতে বিপরীত হবে, এটা একদম বললাম না। যদি আমাদের মতো যদি আবেগ ঢুইকা যায়, তাহলে এটা হিতে বিপরীত হবে এবং যারা সৌদি আরবে কর্মরত আছে বাংলাদেশি, তাদের জন্য দুঃখ আসতেছে। সব রাষ্ট্রই বন্ধ, কোন রাষ্ট্র খোলা আছে দেখেন, সবই বন্ধ। এখন সৌদি আরব আছে, তাও সবচেয়ে থেকে বেশি কিন্তু সৌদি আরবে বাংলাদেশের লোক কাজ করতেছে, বাংলাদেশের মানুষ কাজ করতেছে, জীবিকা নির্বাহ করতেছে, বা দেশের অর্থনীতির মোটামুটি একটা ভালো একটা চাহিদা মিটাইতেছে, পাশাপাশি পরিবারের জন্য সচ্ছলতা আনতেছে, চেষ্টা করে।
তো এগুলো মাথা রাখা দরকার। আমরা যাই কিছু করি না কেন, আমাদের আল্লাহর থেকে আমরার ভালোবাসা বেশি নাই। আমরা দেখাই ভালোবাসা, আল্লাহর থেকে আমরার মায়া বেশি না। আল্লাহর কোরআনের মধ্যে আমাদের নবীজির ভবিষ্যৎবাণী যেগুলো করে গেছেন, সবগুলা ধাপে ধাপে যাইতেছে। কোন দেশ কি করবে, কে কতটুক করবে, এগুলা সব ওইখানে আমাদের নবীজি বলে গেছেন আরো 1400 বছর আগে। তো এগুলা তো হবে, এই ঘটনাগুলো ঘটে যাবে। এগুলাতে আপনি যত আবেগ দেখান, এই ঘটনাগুলো পরিবর্তন হবে না, ঘটনাগুলো ঘটবে। তো এই জন্য এত আবেগ দিয়া আপনার কোনো কিছু হয় না। আমরা যে আবেগ দেখাইতে গেছি গতকালকে, এই আবেগে বরঞ্চ ক্ষতি, মানে লাভের চেয়ে ক্ষতি হচ্ছে বেশি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সারা বিশ্বের মুসলমানদের জন্য সবাই দোয়া করবেন, ফিলিস্তিনিদের জন্য সবাই দোয়া করবেন। পাশাপাশি এই যে বিষয়টা গতকালকের হয়েছে, এটার জন্য কিছুটা বলার প্রয়োজন, সবাই চেষ্টা করবেন বলার জন্য, এবং এই ভিডিওটা যেন খুব দ্রুতভাবে ডিলিট করা হয় অনলাইন থেকে। আমার কথায় কেউ মনে কষ্ট নেবেন না। হয়তো আমি মানে যেভাবে বলার প্রয়োজন হয়তো ওইভাবে বলতে পারি নাই, চেষ্টা করছি বলার জন্য। তো আশা করি আমার কথায় কেউ মনে কষ্ট নেবেন না, বা আমরা আবেগ না দিয়ে বিবেক দিয়ে কাজ করব। কোনো কিছু করার আগে অবশ্যই 100% ভাববো, ঠিক আছে, যাতে কারোর একজনের প্রতি ভালোবাসা দেখাইতে গিয়ে আরেকজনের যেন ক্ষতি না হয়, ওই জিনিসটা দেখতে হবে আমাদের। সবার প্রতি সবার ভালোবাসা থাকবে, দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।